নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, প্রচুর মানুষ lottery র টিকিট কাটেন, তার মধ্যে কিছুমাত্র মানুষই lottery থেকে অর্থ লাভ করেন এবং কিছু সৌভাগ্যবান মানুষই lottery থেকে কোটিপতি হতে সক্ষম হন। আবার বিপরীত দিকে কিছু মানুষ সর্বশান্ত হয়ে একদম নিঃস্ব হয়ে পড়েন। বহুদিন ধরে প্রচুর টাকার টিকিট কেটেও এক টাকাও প্রাইজ কিন্তু তারা পান না। হাতের রেখায় থাকে এমন পাঁচটি শক্তিশালী চিহ্ন, যেগুলির মধ্যে দুটি বা একটি মাত্র চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে, সেক্ষেত্রে আপনি lottery থেকে অর্থ জিততে পারেন। কিন্তু একটি সংকেতও যদি এই চিহ্নগুলির মধ্যে আপনার হাতে না থাকে, সেক্ষেত্রে আপনি যতই lottery কাটুন না কেন প্রাইজ মিলবে না, অর্থ অপচয় হবে শুধু। তো মিলিয়ে দেখুন, যদি এই পাঁচটি চিহ্নের মধ্যে দুটি বা তার বেশি চিহ্ন আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি lottery কাটতে পারেন, নয়তো অবশ্যই বলবো এখান থেকে সরিয়ে আসুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদের দেখতে হবে প্রধান তিনটি মেলিফিক প্ল্যানেটকে বা তিনটি পাপী গ্রহ, অর্থাৎ হাতের শনি, হাতের রাহু এবং হাতের কেতুর ক্ষেত্র। অর্থাৎ হাতের মধ্যমা আঙুলের ঠিক নিচের এই অংশটি হলো শনির পর্বত বা স্যাটার্ন মাউন্ট, হাতের ঠিক মাঝের এই অংশটি হলো রাহুর ক্ষেত্র এবং হাতের এই জায়গাটি হলো কেতুর ক্ষেত্র। এই তিনটি গ্রহ পর্বতকে খুবই ভালোভাবে লক্ষ্য করতে হবে এবং তার সাথে সাথে হাতের এই নিম্ন মঙ্গলের ক্ষেত্রটিকেও কিন্তু অবশ্যই লক্ষ্য করা উচিত। প্রথমেই আমরা দেখব এক্ষেত্রে হাতের শনি পর্বত বা স্যাটার্ন মাউন্ট। যদি হাতের যে কোনো স্থান থেকে উৎপন্ন হয়ে ভাগ্যরেখা বলবান এবং নির্দোষ হয়ে শনি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতে মণিবন্ধ থেকে ভাগ্যরেখা উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যেতে পারে নির্দোষ এবং বলবান হয়ে। হাতের চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্যরেখা উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে। হাতের আয়ুরেখা থেকে নির্গত হয়ে এইভাবে কিন্তু শনি পর্বত পর্যন্ত পৌঁছে যেতে পারে। বা যে কোনো প্রকারের যদি ভাগ্যরেখা থেকে থাকে এবং সেটি নির্দোষ হয়, বলবান হয় এবং শনি পর্বত পর্যন্ত একেবারে পৌঁছে যায় এবং এই ভাগ্যরেখার সাথে ভাগ্যরেখা শনি পর্বতে পৌঁছে যাওয়ার পর ভাগ্যরেখা যদি তিনমুখী শাখা বা এই ধরনের, অথবা মাল্টিপল এই ধরনের যদি শাখা উৎপন্ন করে দেয়, এই শনি পর্বতে গিয়ে ভাগ্যরেখা যদি মাল্টিপল শাখা উৎপন্ন করে দেয়, তিনটি শাখা বা তিনমুখী শাখা বা আরও বেশি শাখাযুক্ত যদি হয়ে যায়, তাহলে এটি খুবই শুভ চিহ্ন, যা থাকলে lottery প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। তো মিলিয়ে দেখুন এই চিহ্নটি আপনার হাতে রয়েছে কিনা। এছাড়াও অনেকের হাতে ভাগ্যরেখা থাকতে দেখা যায় না। যাদের হাতে ভাগ্যরেখা থাকে না তারা কি lottery পাবে না? সেক্ষেত্রে এটা নয়। যদি ভাগ্যরেখা নাও থেকে থাকে তাতেও কোনো অসুবিধা নেই। যদি হাতে শনি পর্বতে একটি লম্ব এই ধরনের রেখা যদি থেকে থাকে, যেটি হাতের একেবারে হৃদয় রেখাকে ক্রস করে এভাবে বেরিয়ে যায়, শনি পর্বতে একটি লম্ব রেখা অর্থাৎ এই ধরনের ভার্টিক্যাল লাইন বা যে কোনো প্রকারের একটি বলবান নির্দোষ এই ধরনের রেখা যদি শনি পর্বতে থেকে থাকে এবং এই রেখার সাথে সংযুক্ত হয়ে যদি একাধিক শাখা বিস্তৃত হয়, অর্থাৎ এই ধরনের যদি একাধিক এই ধরনের যদি শাখা উৎপন্ন হয়, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে কোনো আড়াআড়ি রেখা বা এই ধরনের রেখা যেন না থেকে থাকে। এই শাখার উপরে যদি কোনো এই ধরনের আড়াআড়ি রেখা শনি পর্বতে থাকতে দেখা যায় সেটি কিন্তু অশুভ। যদি হাতে শনি পর্বতে একটি ভার্টিক্যাল লাইন থেকে থাকে এবং এই রেখার সাথে সংযুক্ত হয়ে যদি একাধিক এই ধরনের শাখাযুক্ত রেখা উৎপন্ন হয় তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ। কিন্তু এই রেখার সাথে আড়াআড়ি রেখা থাকা চলবে না, এখানে কোনো ক্রস চিহ্ন বা কোনো অশুভ চিহ্ন থাকা চলবে না। এই রেখাটি অবশ্যই গভীর হতে হবে এবং স্পষ্ট বা প্রমিনেন্ট হতে হবে, তবেই কিন্তু এই শুভ ফল কিন্তু জাতক বা জাতিকারা প্রাপ্ত করতে সমর্থ হবেন। এছাড়াও হাতের শনি পর্বতটি যদি প্রমিনেন্ট হয়, অর্থাৎ খুব বেশি দাবা না থেকে থাকে বা নিচু না থেকে থাকে এবং শনি পর্বতে কোনো ধরনের যদি অশুভ চিহ্ন না থেকে থাকে এবং শনি পর্বতে একটি প্রমিনেন্ট এই ধরনের যদি ফিশ সাইন বা যে কোনো প্রকারের একটি ফিশ সাইন যদি উৎপন্ন হয়, যে কোনো প্রকারের একটি যদি এই ধরনের প্রমিনেন্ট ফিশ সাইন বা মৎস্য চিহ্ন উৎপন্ন হয়, সেক্ষেত্রেও কিন্তু এটি lottery জেতার ভাগ্যকে কিন্তু বৃদ্ধি করে দেয়। এই চিহ্নটি অস্পষ্ট বা ভাঙাচোরা হয়ে যদি এই ধরনের চিহ্ন গঠন করে তাহলে কিন্তু কিছুই হবে না। কমপ্লিট বা প্রমিনেন্ট একটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন শনি পর্বতে যদি থেকে থাকে তবেই কিন্তু এর শুভ ফল প্রাপ্ত হবে। কিন্তু এই চিহ্ন জব চিহ্নের আকার নিয়ে নিলে বা এই চিহ্ন যদি অশুভ হয়ে যায়, এইখানে যদি কোনোভাবে অশুভ চিহ্ন থেকে থাকে, তাহলে lottery আপনি যতই কাটুন না, lottery কেটে কিন্তু অর্থনাশ হবে। এটি lottery কাটলে অর্থনাশের ইন্ডিকেশন কিন্তু দেয়। এবার আমরা দেখব হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র, অর্থাৎ হাতের এই লোয়ার মার্স মাউন্ট এবং এর সাথে সাথে হাতের রাহুর ক্ষেত্র বা হাতের এই মধ্যম অংশটি।
হাতের নিম্ন মঙ্গল ক্ষেত্র, হাতের এই রেখাটিকে কিন্তু আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। এই ধরনের যে রেখাটি থেকে থাকে এই রেখাটিকে কিন্তু আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। এই আয়ুরেখার পাশে যদি নিম্ন মঙ্গল পর্বতে একাধিক এই ধরনের মার্শাল রেখা থেকে থাকে, এই ধরনের একাধিক যদি মার্শাল রেখা থেকে থাকে, একটি থাকলে হবে না, এক্ষেত্রে অবশ্যই একের অধিক বা দুটি অন্তত রেখা থাকতে হবে। এবং এই মার্শাল রেখা যদি এই ধরনের চিহ্ন দ্বারা, সিঁড়ি আকৃতির একটি চিহ্ন ক্রিয়েট করে দেয়, এই ধরনের সিঁড়ি আকৃতির চিহ্ন যদি উৎপন্ন হয় এবং এর সাথে সাথে হাতের রাহু পর্বতে যদি ভাগ্যরেখার উপর, অর্থাৎ হাতে যে কোনো প্রকারের একটি ভাগ্যরেখা থাকলো এবং হাতে রাহু পর্বতে ভাগ্যরেখার উপরে একদিকে অথবা দুই দিকেই যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন দেখতে পাওয়া যায়, অথবা যাদের হাতে ভাগ্যরেখা নেই তাদের ক্ষেত্রে হাতের রাহু পর্বতটিতে যদি একটি নির্দোষ বলবান এই ধরনের ত্রিভুজ আকৃতির চিহ্ন যদি উৎপন্ন হয়ে থাকে, তাহলে আপনি lottery বা কোনো হঠাৎ প্রাপ্তির দ্বারা ভাগ্যবান হয়ে যেতে পারেন। কিন্তু এই দুটি চিহ্নই আপনার হাতে থাকতে হবে, অর্থাৎ এই নিম্নমঙ্গল পর্বতে ক্ষেত্রের চিহ্ন এবং রাহু ক্ষেত্রের যে চিহ্ন, এই দুটি চিহ্ন থাকলেই তবে কিন্তু এই সম্ভাবনা বৃদ্ধি পাবে। এছাড়াও যদি নিম্নমঙ্গল ক্ষেত্রে এই ধরনের মার্শাল রেখা না থেকে থাকে, কিন্তু নিম্ন মঙ্গল পর্বতটিতে একটি শুভ এই ধরনের ত্রিকোণ আকৃতির চিহ্ন ক্রিয়েট হয় বা একদম স্পষ্ট প্রমিনেন্ট এই ধরনের ত্রিভুজ চিহ্ন গঠিত হয়, এবং রাহুর ক্ষেত্রে যদি এই জায়গা থেকে উৎপন্ন হওয়া একাধিক একের অধিক এই ধরনের ভাগ্যরেখা যা একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এই ধরনের যদি দুটি চিহ্ন একটি নিম্নমঙ্গল ক্ষেত্রে এবং একাধিক ভাগ্যরেখা যা রাহুর ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনি ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যাচ্ছে, যদি এই ধরনের চিহ্নও আপনার হাতে থেকে থাকে, তাহলেও কিন্তু এই lottery প্রাপ্তি বা আকস্মিক প্রাপ্তির জায়গাকে কিন্তু এটি বৃদ্ধি করে দেয় বা সম্ভাবনাকে বৃদ্ধি করে দেয়। এবার দেখতে হবে হাতের আয়ুরেখার শেষ অংশ বা কেতুর ক্ষেত্রটিকে, হাতের এই জায়গাটিকে কিন্তু আমাদের বিশেষভাবে নজর দিতে হবে বা দেখতে হবে। হাতে যে কোনো প্রকারের আয়ুরেখা থাকতে পারে, অর্থাৎ হাতে একটি রাউন্ড শেপের এই ধরনের আয়ুরেখা থাকতে পারে, অথবা হাতে এই ধরনেরও আয়ুরেখা যদি থেকে থাকে, যে কোনো প্রকারের আয়ুরেখা থাকতে পারে হাতের আয়ুরেখার উপরে। যদি কেতুর ক্ষেত্রে কোনো এই ধরনের একটি মৎস্য চিহ্ন ক্রিয়েট হয়, একটি এক সম্পূর্ণ প্রমিনেন্ট মৎস্য চিহ্ন যদি উৎপন্ন হয়, তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ। এবং তার সাথে সাথে হাতের মণিবন্ধে যদি মণিবন্ধ রেখার উপরে একটি ত্রিকোণ চিহ্ন এই ধরনের উৎপন্ন হয়, যদি হাতের আয়ুরেখার উপরে কেতুর ক্ষেত্রে একটি মৎস্য চিহ্ন বা ফিশ সাইন উৎপন্ন হয় এবং তার সাথে সাথে হাতের মণিবন্ধের সাথে অ্যাটাচড হয়ে যদি একটি ত্রিকোণ চিহ্নের উৎপত্তি হয়, যদি এই দুটি চিহ্নই নির্দোষ থেকে থাকে, একদম বলবান থেকে থাকে, ভঙ্গুর না হয়, শুভভাবে থেকে থাকে, প্রমিনেন্ট হয়, তাহলে এটিও কিন্তু lottery প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি চিহ্ন। যারা lottery থেকে অর্থ লাভ করেছেন, lottery জিতেছেন, তাদের অধিকাংশ মানুষের হাতে কিন্তু এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া গেছে, এটি কিন্তু প্রমাণিত। কিন্তু অবশ্যই এই ফিশ সাইন বা মৎস্য চিহ্নটিকে সম্পূর্ণ থাকতে হবে এবং ত্রিকোণ চিহ্নটিকেও বলবান থাকতে হবে। যদি এই দুটি চিহ্ন অশুভ থেকে থাকে, অর্থাৎ ত্রিকোণ চিহ্নটি যদি কোনোভাবে এই ধরনের হয়ে থাকে, যদি এইভাবে প্রমিনেন্ট না হয়, অর্থাৎ হাতে এই ধরনের মণিবন্ধের সাথে অ্যাটাচ হলো কিন্তু কোনো এক জায়গায় ফাঁক রয়ে গেল, অথবা মৎস্য চিহ্নটি যদি এই ধরনের দেখতে পাওয়া যায় বা এই ধরনের ভাঙা ভাঙা টাইপের দেখতে পাওয়া যায়, তাহলেও কিন্তু হবে না। যদি এই ধরনের ভঙ্গুর আকৃতির মৎস্য চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন থেকে থাকে, তাহলেও কিন্তু এটি lottery থেকে অর্থনাশেরই ইন্ডিকেশন। তো বন্ধুরা, মিলিয়ে দেখুন। এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অন করে দিতে ভুলবেন না এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।